আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি অতি গুরুত্বপূর্ণ মূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। অনেক সময় দেখা যায় যে আমাদের সন্তান অর্থাৎ ঘরে ছোট বাচ্চা থাকলে তার কারণে পুরো পরিবারের ঘুম হারাম হয়ে যায়, অর্থাৎ কেউ ঘুমাতে পারেন না। এখন কি আপনি বুঝতে পারতেছেন ওই বাচ্চা কি কোনো কষ্টের কারণে? কষ্ট ছাড়া তো সে কান্নার কোনো প্রশ্নই উঠে না, নিশ্চয় সে কষ্ট পাচ্ছে। এই কষ্ট কি সে মানসিক কষ্ট, নাকি তাকে কেউ কষ্ট দিচ্ছে? অর্থাৎ তাকে কি জিনে কষ্ট দিচ্ছে, তাকে কি জিনে ভয়ভীতি দেখাচ্ছে, নাকি সে অসুস্থ, তার এমনিতেই শারীরিক সমস্যা হওয়ার জন্য সে কাঁদতেছে? আপনি কেমনে বুঝবেন? হয়তো এটাও হতে পারে ডাক্তার দেখাইছেন কিন্তু তারপরেও কমতেছে না। আবার এটা মনে করবেন না যে একদম কান্না আপনি বন্ধ করে দিবেন, এরকম বন্ধ করলে আপনার উল্টা ক্ষতি হবে। কারণ তার যদি ক্ষুধা লাগে সে বুঝতে পারবে না, সে কান্না যদি না করে সে তো কথা বলতে পারবে না বেশি ছোট হলে। এখন কি করবেন? তার মানে কান্নার প্রয়োজন, কিন্তু অতিরিক্ত কান্না বন্ধ হবে। অর্থাৎ মনে করেন জিনে ভয় দেখায়, দুষ্ট জিন ভয়ের মাধ্যমে বা তাকে টাচ করে বা তাকে কোনো কষ্ট দিয়ে কান্না করায়, ওইগুলা বন্ধ হয়ে যাবে। আর যদি আরো পুরোপুরি ভালো ইয়াকিন আপনারা রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ যদি ডাক্তারিও সমস্যা হয় সেটাও কমে যাবে ইনশাল্লাহ। তার মানে এটা নয় যে আপনি ডাক্তার ডাক্তার সব কিছু বাদ দিয়ে দিবেন আর শুধু আমল করবেন, এরকম না। যেরকম আপনি শুধু ঘরে বসে থাকবেন আর বলবেন যে রিজিক বৃদ্ধির আমল বা মনে করেন আয় রোজগারের আমল, করে বসে আমল করবেন আর এসে যাবে, এরকম যেমনি আসার কথা না। আল্লাহ চাইলে সব কিছু পারেন, কিন্তু এরকম দেওয়ার কথা না, এরকম আল্লাহ তাআলার আদত না। ঠিক তেমনিভাবে এরকম যে ডাক্তারের জন্য আপনি বলে দিলাম আমল আর আমল করবেন আর বসে থাকবেন, এরকম না। তো যাই হোক, একটা নকশা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। এটা যত পারেন যদি আপনি 1.5 ইঞ্চি করে করেন, একদিকে 1.5 ইঞ্চি অন্যদিকে 1.5 ইঞ্চি, তারপরেও নকশাটা বোঝা যাবে, ঠিক আছে, অবশ্যই বোঝা যাবে। এটা আপনি কম্পিউটার দোকানে গিয়ে অনেকে বলেন যে এটা মনে করেন ছোটো করা যায় না, আপনি এটা নিজেরা লিখতে পারবেন, যেহেতু এটা একদম সহজ একটি নকশা। এটা যারা লেখাপড়া করতে না পারেন তারাও পারবেন। এই নকশাটা আপনারা নিজেরা লিখে নেবেন, যত পারেন ছোটো করে লিখবেন, কারণ এটা বাচ্চার সাথে দিবেন, যত বড় হবে তত তার সাথে রাখতে ঝামেলা হবে। একদম ছোটো করে ওইটা আপনি লিখে নেবেন, অথবা যদি না পারেন তাহলে কম্পিউটার থেকে একদম ছোটো করে প্রিন্ট করে আনবেন, ঠিক আছে। কোনো অবস্থাতেই শুধু সংখ্যাগুলো বোঝা গেলেই হবে, এতটুকু প্রিন্ট করে আনবেন। এরকম অনেকে বলেন যে ছোটো করে প্রিন্ট করা যায় না, ছোটো করে প্রিন্ট করা যাবে না কেন? আপনি একটা মানুষ দেখছেন না অনেক সময় বিলবোর্ড বড় বড় দেখা যায়, বিলবোর্ড ওরা কেমনে হয়, এত বড় 5 ফিটের একটা মানুষ তারে দেখা যায় যে 30 ফিট 40 ফিট বড় করে রাখছে। বা আপনি একজন মানুষ আপনাকে স্টাম্প সাইজ অর্থাৎ একদম ছোটো সাইজ করে ফেলে, এটা কেমনে করে? ওইটা যেমনে করে প্রিন্টারে আপনার ওই তাবিজগুলো ওইরকম করা যায়, ছোটো বড় অবশ্যই করা যায়, করা যাবে না কেন? এক দোকানে না পারলে অন্য দোকানে যাবেন, করবেন। আর এটা নিজেরা লিখতে পারবেন, সমস্যা নেই। ওইটা লিখবেন, তারপরে ওইটা আপনি বাচ্চার গলায় দিয়ে দিবেন, প্রথম দিনেই রেজাল্ট পাবেন, ঠিক আছে। ওইটা বাচ্চা দেওয়ার প্রথম দিনে যদি সে জিনের দ্বারা ওইরকম কোনো জিন জাতীয় কোনো সমস্যার মধ্যে পড়ে, তার কান্না বন্ধ হয়ে যাবে প্রথম দিনেই, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আর যদি এরকম না হয়, মনে করেন প্রথম দিনে আপনি দিছেন, তারপরেও কাজ হচ্ছে না, তাহলে আপনি যে আমল করবেন, আপনি যদি নিজে পারেন, যখন সে কান্না করে, কান্না করার পরে আপনি সূরা বাকারা পড়া শুরু করবেন। যদি আপনি নিজে সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে নিজে শুরু করবেন, আর যদি নিজে শুদ্ধভাবে পড়তে না পারেন, একদমই পড়তে না পারেন, তাহলে আপনি মোবাইলে ইউটিউবে সার্চ দিবেন সূরা বাকারা, তারপরে বাকারা আসবে, ওই বাকারা আপনি মোবাইলে বাজাবেন, তার কাছে রেখে দিবেন, দেখবেন কান্না বন্ধ হচ্ছে কিনা। যদি দেখেন যে বন্ধ হয়ে গেছে, তাহলে তো বুঝলেন যে তাকে আমল দ্বারা, অর্থাৎ তার সাথে দুষ্ট জিন নয়, ভালো জিন আছে, কিন্তু ভালো জিন তারপরেও বাচ্চা তো সেজন্য হয়তো কষ্ট মনে করেন হঠাৎ দেখে বা ঘুমের মধ্যে ভয় পেয়ে যায়, তাহলে আপনি সূরা বাকারার ওইটা যদি আপনি পাঠ ওইখানে বাজিয়ে রাখেন, সে ই করে তার কান্না বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু আপনি ওই সূরা বাকারা আরো একটু সরাইয়ে দিয়া, আরো একটু সাউন্ড কমাইয়ে দিয়া একদম পুরোটা বাজো, অনেক লম্বা সূরা, সময় লাগবে, সময় লাগুক সমস্যা নেই, আপনি বাজতে দিবেন, পুরোটা যেন শেষ হয়, বা নিজেরা আপনারা পড়িয়েন, ঠিক আছে, যারাই পড়তে পারেন, বা ওই করে আপনি কাউকে এনে ওই রুমে সূরা বাকারা খতম করাইয়েন, দেখবেন সরে যাবে। আর এটা হচ্ছে মনে করেন তার যদি ডাক্তারি সমস্যা হয়, তো আপনারা অবশ্যই জানেন সূরা ফাতিহা সমস্ত রোগের প্রতিষেধক, এটা হাদিস দ্বারা প্রমাণ। এই সূরার এক নামই হচ্ছে সূরাতুশ শিফা। এটা আপনারা যদি এই সূরা ফাতিহা 41 বার পাঠ করে, এখন সে যদি এরকম হয় যে সে এখনো পানি খাওয়ার যোগ্য হয় নাই, তাইলে ওই পানি 41 বার সূরা ফাতিহা পাঠ করে মা ওই পানি পান করবেন, তারপরে বাচ্চা যখন দুধ পান করবে, এরপর থেকে ইনশাআল্লাহ তার যদি ডাক্তারিও সমস্যা হয়, ইয়াকিন যদি ঠিক রাখতে পারেন, সূরাতুশ শিফা হিসাবে সূরা ফাতিহা দিয়েছেন, এটার দ্বারা রোগ প্রতিষেধ, এটা অবশ্যই প্রমাণিত। তো যদি আপনি এরকম ইয়াকিন ঠিক রাখতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন সূরা ফাতিহা দ্বারা। তো এটা ডাক্তারি সমস্যা কোরআন থেকে এটাও দিলাম, আর যেটা তদবির সেটাও দিলাম। তারপরে যদি মনে করেন দুষ্ট জিন না হয় ভালো জিন হয়, ভালো জিনের কারণে যদি সে ভয়ভীতি পায় তাও বলে দিলাম। ভালো জিনে যদি ভয়ভীতি দেখায় তাহলে সূরা বাকারা আপনি তিলাওয়াত করবেন বা আপনি মোবাইলে বাজিয়ে রাখবেন। ভালো জিনের দ্বারা বাচ্চা কান্নাকাটি করলে ভালো জিনের কোনো কিছু দেখবে না, কান্নাকাটিও করবে না, বাচ্চার কান্না বন্ধ হবে। ডাক্তারি সমস্যা হলে 41 বার সূরা ফাতিহা পাঠ করে বাচ্চাকে পানি পান করাইবেন। বাচ্চা যদি বেশ ছোট হয়, পানি পান করতে না পারে, তাইলে মা পানি পান করবেন, তারপরে মায়ের দুধ বাচ্চা পান করার সাথে সাথে রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে যদি দুষ্ট জিন হয় তাইলে জন্য নকশাটা আপনারা দেখছেন, ওই নকশাটা আপনারা বাচ্চার গলায় একদম ছোট করে এটা লিখবেন, এটাতে কোনো নাম লাগবে না, বাচ্চার গলায় দিয়ে দিবেন, ইনশাআল্লাহ বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে, তাবিজ বানিয়ে গলায় দিবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।